মৌলভীবাজারের শ্রীমঙ্গলে দিনব্যাপী ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৮ জুলাই উপজেলার সিন্দুরখান সারেরগঞ্জ এলাকায় the world prophet Islami academy প্রাঙ্গণে শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে এবং ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট এবং হাসপাতালের সহায়তায় আয়োজিত এই ক্যাম্পে মোট ২১২ জন নারী পুরুষ রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়। এর মধ্যে ৬২ জন রোগীকে চশমা সরবরাহ করা হয় এবং ৪৫ জন রোগীর ছানি অপারেশনের ব্যবস্থা নেওয়া হয়। চিকিৎসা ক্যাম্প পরিচালনায় ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউটের অভিজ্ঞ চিকিৎসক দল অংশগ্রহণ করেন। ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন দিলু, মাওলানা আফসারুল হক রনি এবং পারভেজ হাসান। এ সময় উপস্থিত ছিলেন সংস্থার ভারপ্রাপ্ত সভাপতি মইনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আহমেদ শরীফ, কার্যকরী সদস্য নাইম মিয়া, মোহাম্মদ তারেক আহমেদ, মোহাম্মদ পারভেজ হাসান, মোহাম্মদ জকির রানা, জাহিদ হাসান জয়, সামিয়া আক্তার প্রিয়া প্রমুখ। চিকিৎসা নিতে আসা রোগীরা জানান, তারা দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছিলেন, কিন্তু আর্থিক সংকটের কারণে চিকিৎসা নিতে পারেননি। বিনামূল্যে এই চিকিৎসা এবং চশমা পেয়ে তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন।